অনেকেই ভাবে হোয়াটসঅ্যাপ শুধু চ্যাট করার জন্য, কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে হোয়াটসঅ্যাপ দিয়ে ইনকাম করা যায়। আমি নিজে এখান থেকে ছয় হাজার টাকা তুলেছি, আর সেটার লাইভ প্রুফ এই ভিডিওতেই দেখাবো। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে হোয়াটসঅ্যাপ আর্নিং অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে প্রতি অ্যাকাউন্টে দুইশো চৌচল্লিশ টাকা করে নেবেন আর কিভাবে টাকা তুলবেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ মাঝপথে চলে গেলে পুরো প্রক্রিয়াটা মিস করবেন। ভিডিও শেষে আমি লাইভ পেমেন্ট রিসিভ করে দেখাবো, তাই শেষ পর্যন্ত থাকুন, তাহলে পুরো ব্যাপারটা বুঝতে পারবেন। সো শুরু করছি আজকের এই ভিডিও।
রেজিস্টার বাটনে ক্লিক করার পর এরকম আসবে। সো এখানে বাংলাদেশ সিলেক্ট করা থাকবে, আপনি ইয়েস বাটনে ক্লিক করবেন। তো ইয়েসে ক্লিক করার পর এরকম আসবে। সো আবার ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করার পর আবার ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করার পর এখানে দেখেন ডান পাশে লেখা আছে লগ ইন now, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ঠিক এরকম আসবে। তো চাইলে আপনি ইমেল দিয়ে অ্যাকাউন্ট করতে পারেন, চাইলে ফোন নাম্বার দিয়েও অ্যাকাউন্ট করতে পারেন। সো আমি এখানে আমি ফোন নাম্বার দিয়ে করে দেখাইতেছি। তো এখানে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। ওকে, নাম্বারটা দেওয়ার পর এখন কি করতে হবে, এখানে একটা আপনাকে আট সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটা অবশ্যই আপনার নাম দিয়ে কিছু সংখ্যা অ্যাড করে দিবেন। যেমন আমার নাম ইয়াসিন, আমি কিছু একটা সংখ্যা অ্যাড করে দিলাম। সো এভাবে আর কি পাসওয়ার্ডটা দিবেন। অবশ্যই পাসওয়ার্ডটি মনে রাখা লাগবে আপনার, ঠিক আছে? তো এখানে কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় এটা দিয়ে দেবো। এটা দেওয়ার পর হচ্ছে এখানে দেখেন এটা ভেরিফাই টিক চিহ্ন আছে কিনা, এটা যদি থাকে তাহলে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর এই যে আমাদের অ্যাকাউন্ট করা সাকসেসফুল। এখন হচ্ছে আমাদের অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আগে এখানে ইয়েস বাটনে ক্লিক করতে হবে, এবার আবার ইয়েস বাটনে, এবার হচ্ছে আমাদের অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে হবে। এখানে দেখেন প্লাস আইকন আছে, সো প্লাস আইকনে ক্লিক করব। এখানে দেখেন লেখা আছে phone log in now, phone log in. So এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে হচ্ছে আপনার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিয়ে দিবেন। সো আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে আমি ক্লিক ক্লিক করব হোয়াটসঅ্যাপ ওয়েব। এখানে ক্লিক করার পর হচ্ছে এখানে একটু লোডিং নেবে, একটু ওয়েট করবেন, ঠিক আছে? তো একটু ওয়েট করার পর দেখবেন আপনাদের এই নিচে নিচে আপনাদের এখানে কোড দিয়ে দেবে কিছু সংখ্যার। এই যে আমাকে দিয়ে দিছে, সো আমি এটাকে কপি করে নিলাম। কপি করার পর এই যে দেখেন উপরে একটা বেল আইকন আসছে হোয়াটসঅ্যাপের, এই যে দেখেন একটা ইয়ে আসছে হোয়াটসঅ্যাপের একটা নোটিফিকেশন আসছে। সো এই নোটিফিকেশনের উপরে ক্লিক করবেন, তো এরকম আসবে। সো এরকম আসার পর কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর এরকম আসবে। সো এখানে আপনার লক চেতে পারে, লকটা দিবেন। সো এখানে এই যে কোডটা এখানে বসায় দিবেন। কোডটা বসানোর পর হচ্ছে দেখবেন এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখেন কি দেখায়, একটু ওয়েট করবেন, এখানে মনোযোগ দিয়ে একটু ওয়েট করেন সবাই। সো এখানে লোডিং নেওয়ার পর এই যে দেখেন আমাদের কিন্তু এটা অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে, অলরেডি গুগল অ্যাড হয়ে গেছে, তার মানে আমাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ। এরকম আপনি আরেকটা হোয়াটসঅ্যাপ দিয়ে সেমভাবে আপনি এখানে এসে এরকমভাবে আপনি অ্যাক্টিভ করে নেবেন। এই যে দেখেন কনফার্মে ক্লিক করছে, এটা আমার অ্যাক্টিভ। সো আপনি আরেকটা হোয়াটসঅ্যাপ সেম এখানে ফোন লগ ইনে দিয়ে অ্যাক্টিভ করে নেবেন। এখন কথা হচ্ছে আপনি এখানে কীভাবে ইনকাম করবেন। ইনকাম করার জন্য কি করতে হবে, আপনার হচ্ছে এই যে এখানে দেখেন ইনভাইট টাস্ক, এই যে ইনভাইট টাস্ক, সো এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এই যে দেখেন গেট লিঙ্ক, সো এখানে ক্লিক করতে হবে। এখানে আপনি এই যে লিঙ্কটা কপি করে আপনার বন্ধুবান্ধব মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন এবং তারা যদি সেম অ্যাকাউন্ট করে একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে সেক্ষেত্রে একশো টাকা করে পাবেন, ঠিক আছে? প্রতি প্রতি অ্যাকাউন্টে একশো ছিচল্লিশ টাকা, মানে একটা রেফার করবেন একশো ছিচল্লিশ টাকা। এখন আপনি কিভাবে টাকা উইথড্র দিবেন? সো অ্যাকাউন্টে যাবেন, অ্যাকাউন্টে যাওয়ার পর ঠিক এরকম আসবে। এখানে দেখেন, এখানে এখানে না সরি এখানে আসবেন, এখানে এখানে আসার পর হচ্ছে এরকম আসবে। এরকম আসার পর এখানে আগে ব্যাংক কার্ড অ্যাড করতে হবে। ব্যাংক কার্ড মানে আপনার বিকাশ নগদ। সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে মেথড দেখেন বিকাশ না নগদ, এটা সিলেক্ট করবেন। এবার হোল্ডার নামের জায়গায় আপনার নাম দিবেন। এবার অ্যাকাউন্ট নাম্বারের জায়গায় আপনার নাম্বার দিবেন, ঠিক আছে? আমি আমার নাম্বার দিয়ে দিলাম। সো এখানে ইমেলের জায়গায় আপনার ইমেল দিবেন। সো আমি যেমন একটা ইমেল দিয়ে দিলাম at the rate Gmail dot com com okay. এখানে আপনার অ্যাকাউন্ট ফোন নাম্বার, মানে আপনি এই নাম্বারটা আবার নিচে সেম এই জায়গায় বসায় দিবেন। এই জায়গায় বসায় সেভে ক্লিক করবেন, ব্যাস আপনাদের নাম্বার অ্যাড করা হয়ে যাবে, ঠিক আছে? তো নাম্বার অ্যাড করা হলে আপনার সর্বনিম্ন এখানে উইথড্র দুইশো আটষট্টি টাকা, সর্বোচ্চ আপনি বারোশো টাকার উপরে যা উঠাইতে পারেন, ঠিক আছে? তো সর্বনিম্ন দুইশো আটষট্টি টাকা। সো এটা মনে রাখবেন। সো কীভাবে তো টাকা উইথড্র করবেন এটা দেখালাম। এখন কথা হচ্ছে শুধু কি রেফার করলে ইনকাম, তাছাড়া আর কোনো ইনকাম নেই? আছে, হ্যাঁ, আপনাদের এই টাস্কগুলো পূরণ করতে হবে। এই টাস্কগুলো কেমনে পূরণ করবেন? আপনি এখানে একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করছেন না, আরেকটা অ্যাড করলে অটো এই টাস্কগুলো পূরণ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে প্রতি চব্বিশ ঘন্টায় দেখা গেছে পনেরো থেকে বিশ টাকা করে আসবে। সো যত হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন তত বেশি ইনকাম হবে। সো এই পর্যন্ত ভিডিওটা, ভালো থাকবেন। আর বিস্তারিত জানতে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে Telegram চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, Telegram চ্যানেলে জয়েন হলে আরও বিস্তারিত বুঝতে পারবেন।